হাই গাইস, তো আমরা আজকে সবাই মিলে মহামৃত্যুঞ্জয় মন্দিরে যাচ্ছি। তো চলো কথা বলছি যেতে যেতে।
Hi guys, good morning, welcome back to my channel. তো এখন বাজে সকাল দশটা, আজকে হলো সানডে। তো আমি আমার ফ্যামিলি সবাই মিলে, বাবু, বাবা, জিজু, দিদি, মা, বিভান সবাই মিলে যাচ্ছি নগাঁও মহামৃত্যুঞ্জয় মন্দিরে। তো আমি ভুজের মেয়ে হয়ে এখনো পর্যন্ত যেতে পারিনি, আজকে যাচ্ছি। তো আমি তো গুয়াহাটি থাকি, তো যাওয়া হয়নি। আর একবার আসা হয়েছিল, তখনও প্ল্যান করা হয়েছিল, আমার জন্য যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি যাওয়া হচ্ছে। তো চলো দেখাবো। এখন গাড়িতে আছি, পূজাইতে আছি, কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করবো তোমার সাথে।
ওই তোর মা
তো চলো ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করবো। আজকে কোথায় যাব, কোথায় নামবো, কি করবো সব দেখাবো। চলো টাটা।
তো দেখো এখানে তো আমরা তো বেরিয়ে পড়েছি, আর এখানে গাড়িতে আমরা তেল ভরবো বলে তো তো পেট্রোল পাম্পে এখন আমরা যাচ্ছি। তো তেল ভরে তারপরে চলে যাবো নগাঁওতে। তো অনেক খুশি লাগছে, এতদিন পর আমি যাচ্ছি নগাঁওতে মহামৃত্যুঞ্জয় শিব মন্দিরটা দেখবো। তো গুয়াহাটি আমি থাকি, তো গুয়াহাটির অনেকেই আমাদের নগাঁওতে এসে এই মহামৃত্যুঞ্জয় মন্দিরটা দেখেছে, কিন্তু আমাদের যাওয়ার সুযোগ হয়নি। এই প্রথমবার যাচ্ছি ফাইনালি ভাইয়ের জন্য আর আমার বাবার জন্য। ওরাই ডিসকাস করে বলেছে চল তোকে নিয়ে যাব, দেখে আসবে। তো তো দেখো এদিকে বিভান বসেছে মার সাথে পিছনের সিটের মধ্যে, আর দিদির মেয়েও পিছনে বসেছে, আর আমি, জিজু আর দিদি সামনে বসেছি, আর আমার বাবা একদম সামনে বসেছে। তো দেখো ভালোই লাগছে, মনটাও খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে যেতে পারছি এতদিন পরে, আমার মনের আশা তো পূরণ হচ্ছে। আর শিব বাবাকে তো সবাই। তো দেখো গাইস একদম সামনে এসে পড়েছি কথা বলতে বলতে। দেখো কি সুন্দর লাগছে আমার, মানে কি বলবো, শিব বাবাকে দেখে এত খুশি লাগছে। একদম সামনে, যা ফোনে দেখতাম এখন সামনে থেকে দেখতে পাচ্ছি। আর এদিকে দেখো ঠাকুরের জিনিস বসেছে, তো তো মা বাবা দিদি সবাই মিলে ঠাকুরের বাটা কিনছে, শিব বাবাকে পূজা দেবে বলে। দুধও পাওয়া গিয়েছে এই যে। তো চলো, তো গাইস দেখো মারা তো ঠাকুরের বাটা ওটা কিনছে, এখানে আমি মানে দেখছি এত খুশি লাগছে আমার, কি বলবো, অনেক খুশি লাগছে।
হাই গাইজ, তো আমরা এসে পড়েছি নগাঁওতে মহামৃত্যুঞ্জয় মন্দিরে। তো মা ওরা ওইখানে সবাই প্রসাদ কিনছে, তো আমি তো দেবো না, তার জন্য আর কি আমি কিনিনি। হর হর মহাদেব শিব শম্ভু সবাই চলো, হাত পা ধুয়ে নিয়েছি। এই যে এখন বাজে সকাল সাড়ে দশটা, তো চলো যাচ্ছি।
তো গাইজ দেখো আমাদের ফুলের ফুলের বাটা প্রসাদ সব কিছু কিনা হয়ে গেছে এই যে। তো এখন আমরা যাব প্রদীপ উদীপ জ্বালাবো। তো এখানে বলছে শিব মন্দিরে ঢোকার আগে প্রদীপটা জ্বালিয়ে নিতে, প্রদীপ নিয়ে যেতে দেওয়া হয় না আর কি। তো এখন আমরা ভিতরে গিয়ে তারপরে ওই সাইডে গিয়ে প্রদীপ উদীপ জ্বালাবো। মানে এদিকে মানে কোনো মানে ভিতরে প্রদীপ জ্বালানো হবে না। তো ধূপ
আমরা যাচ্ছি এদিকে, আগে প্রদীপ জ্বালানো হবে, আগে প্রদীপ জ্বালিয়ে তারপর ঢুকতে হবে, তার আগে ঢুকতে দেবে না। এই যে বাবা।
তো গাইজ দেখো এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছে। এখানে এই রুমটার মধ্যে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, ভিতরে যেতে দেবে না তার জন্য। এখানে দেখো মা দিদি সব বাটা ওটা নিয়ে তো ওই সাইডে বসে এখন প্রদীপ জ্বালাবে। আর এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি শিব মন্দিরটা দেখে কি ভালো লাগছে শিব বাবাকে। তো আমি এখানে দাঁড়িয়ে দেখছি যে কখন ঢুকবো, শিব বাবাকে দর্শন করবো। আর এখানে দেখো সবাই প্রদীপ ফুল দিয়ে ধূপধুনা জ্বালিয়েছে। এখানে দিদি, মা, সোনু, জিজু, বাবা সবাই জ্বালাচ্ছে প্রদীপ। তো চলো এই যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে।
গাইস সবাই যাচ্ছে মন্দিরে, এখন পূজা দেবে। এই যে মন্দিরটা। তো গাইস দেখো এই যে যাচ্ছি, এই যে মেন মন্দিরটা, তো ভিতরের দিকে যাওয়া হচ্ছে। চলো ভিতরে যাই। এত ভিড় হয়েছে, অনেক ভালো লাগছে। হর হর মহাদেব শিব শম্ভু, হর হর মহাদেব শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা। এই যে তো এই যে ভিতরের দিকে গেছি, গিয়েছি, ভিতরে ঢুকছি। কিসে মেন জায়গাটা, তো এখানে মেন জলের কি সুন্দর জায়গা যে ভিতরে। তো আমরা তো ভিতরে যাইনি, পারবো না, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি বিভান আমি। এই যে, আর এই ভিতরে মা ওরা পূজা দিতে গিয়েছে, আমি যাব না তার জন্য আর কি, আমাদের তো একটু ইয়ে আছে তার জন্য। চলো কি সুন্দর দেখো, বিভান আমি দাঁড়িয়েছি। আর অনেক গরম, রোদ দিয়েছে, কি বলবো বন্ধুরা, এত গরম, এত রোদ। আর আজকে সানডে, আরো ভিড় হয়েছে, ভিড় হচ্ছে আস্তে আস্তে। তো মা বাবা ভাই দিদি সবাই মিলে পূজা দিতে গিয়েছে, ওদের পূজা হয়ে গেলে একটু ঘুরবো, চলে যাব। তো দেখো কি সুন্দর জায়গাটি। এই যে এদিক দিয়ে সবাই ফটো ক্লিক করে, দেখো কি সুন্দর গার্ডেন, এই যে অনেক সুন্দর জায়গা। তো গাইস দেখো ভিতরে যাচ্ছি, এই যে মেইন গেট মনে হয়।
হর হর মহাদেব শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা মহাদেব, জয়।
গাইজ দেখো এখানে অনেক ভিড় হয়েছে, তো মাদের পূজা উজা দেওয়া হয়ে গেছে, তো বাইরে দাঁড়িয়ে আছি। আর এই যে ভিতরে দেখো মোবাইল ভিতরে অ্যালাউ না। আর এখানে দেখো আমি দিদির মেয়েকে বলছি তুই ক্যামেরাটা ধর, আমি প্রণামটা করে নিই। তো এখানে আমি বাইরের থেকে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি।
শিব মন্দিরে আছি, বাইরে থেকে চলো দর্শন দর্শন করা হয়ে গেছে। দিদি মা সবাই ফটো ক্লিক করো, ফটো উঠা না। তো দেখো আমরা এখানে বসে প্রসাদ খাচ্ছি, এই যে এখানে বসে আছি, দিদি বাবা জিজু সবাই মিলে এখানে একটু রেস্ট করছি, প্রসাদ খাচ্ছি। বিভানও সানগ্লাস লাগিয়েছে। তো গাইজ দেখো এখানে অনেক ফটো উঠে ওঠা হয়েছে, অনেক ফটো ক্লিক করা হয়েছে। এই যে আমাদের শিবের লিঙ্গ। চলো এখন আমরা যাব, অনেক ফটো ওঠা হয়েছে, এখন আমরা খাবো, তারপরে চলে যাব ঘরে। তো চলো টাটা, আবার দেখা হবে। কি সুন্দর এখানে একটা মন্দির আছে, মনে হয় মা পার্বতীর মন্দির। চুল ছাড়ানো ভালো লাগতেছে। ও এই যে মেইন শিব মন্দিরটা, শিব বাবার এই জায়গাটা দেখো কি সুন্দর ডেকোরেশন। দেখো ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তার জন্য আমি দেখ কালী মন্দির আছে, এই কালী মন্দিরটা যাচ্ছি। মা কালী শিব বাবা যখন দর্শন করেছি, কিন্তু মন্দিরটা যদি না যাই কিরকম লাগে বলো। জয় মা কালী, তোমাদেরকে দেখা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা মা কালী মা তারা মা। তো গাইজ দেখো এই যে কালী মন্দিরটায়, তো আমি একটু প্রণাম করে নেব। শিব বাবার সঙ্গে দেখা করতে এসেছি, মা কালীর সঙ্গে দেখা করবো না।
ইউরো।
হাই গাইস, তো আমরা এখন ব্যাক করছি। পূজা উজা দেওয়া হয়ে গেছে, ঘোরা ফটো ওঠা সব কিছু হয়ে গেছে। এখন অনেক ভালো লেগেছে, ফার্স্ট টাইম দর্শন করেছি। এটা আমাদের নগাঁওর মধ্যে মহামৃত্যুঞ্জয় মন্দির। তো আজকে অনেকদিন পরে, অনেকদিন মানে অনেকদিন পরে যাওয়া হয়েছে। সবাই পূজা দিয়েছে। হ্যালো, আর কি করবো।
তো গাইজ দেখো আমরা এখন হোটেলে চলে আসলাম মন্দির থেকে বেরিয়ে।
কি সুন্দর গাড়িটা ঠিকই।
তো বেরিয়ে বেজেছে বারোটা। তো সবাই বলছে ঘরে গিয়ে কি খাবে, এখানে খেয়ে নেবো। তো দেখো হোটেলে কি সুন্দর সুন্দর চকলেট, নারকেলের বিস্কুট সব কিছু পাওয়া যায়। আর হোটেলটা এত সুন্দর, নগাঁওর মধ্যে নাম্বার ওয়ান হোটেল। তো এখানে দেখো ভিতরটা দেখো কত সুন্দর ডেকোরেশনটা দেখো, লাইটিংগুলো দেখো, এত ভালো লেগেছে ভিতরে এসে, খুব সুন্দর মানে হোটেলটা আমার, আমাদের খুব ভালো লেগেছে। আর খাওয়া এত টেস্টি ছিল কি বলবো।
হাই গাইস, তো দেখো সবাই ওয়াশরুমে আছে, হাত ধোয়া হচ্ছে। এই যে এই যে বিবান হাত ধোও, কি সুন্দর ডেকোরেশন দেখো, কি সুন্দর ডেকোরেশন দেখো। সবাই হাত ধোয়া হয়েছে। হাই গাইস, আমরা বসে আছি, মেনুতে অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। এখন বাজে দুপুর একটা, সবাই এখন বসে আছে, বিভানকে খাওয়ানো হয়ে গেছে। আর এখানে সবাই বসে, আমি সবাই খাওয়ার জন্য ওয়েট করছি, আসবে তারপর খাবো। একটু ফটো থাক, সুন্দর না গাইস? চলো এখন আমরা ভাত খাবো, দিয়ে দিয়েছে, এই যে সবাই খাচ্ছে। চলো খেয়ে নি, অনেক টাইম হয়ে গেছে, দিয়ে দিয়েছে। জিজু দাদা সবাই খাচ্ছে, এই যে। চলো
তো দেখো কি সুন্দর লাইটিংটি, বলো কমেন্টে জানিও কীরকম লেগেছে। আমারও খুব ভালো লেগেছে, খুব সুন্দর। তো
দেখো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে পড়বো। এই যে কত হয়েছে?
তো দেখো এদিকে বিভান খেলছে পার্কটার মধ্যে, হোটেলের বাইরে একটা পার্কের মতন বানিয়েছে বাচ্চাদের জন্য, আর কি সুন্দর দেখো।
বাহ কি সুন্দর।
বিভানও চরকি মানে এটার মধ্যে ঢুকবে বলছে, তারপরে এই স্লিপটার মধ্যে উঠবে বলছে।
এ ঘুরাবে, বসো বসো বসো, ভয় লাগে বলে।
তো এদিকে মাও ঢুকেছিল, তো বিভান দেখো এটা চড়াবে বলছে এটার মধ্যে উঠে। তো বাচ্চাদের জন্য সব কিছু আছে। তো আমরা এখানে না ভাত খেয়ে একটু রেস্ট করছি, আর বিভান এখানে।
দেখো গাইস, এখানে বিভান ওরা সবাই খেলছে। এই যে হোটেলের সামনে একটা পার্কের মতন আছে, এই যে। তো দেখো সবাই চরকিতে উঠেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, এখন চলে যাবো। এই যে বিভান দেখো, ও উঠবে না, দদনকে উঠাচ্ছে। হাই গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা গাড়িতে আছি, ব্যাক করছি, এখন ডাইরেক্ট ঘরে চলে যাব। অনেক গরম লাগছে, অনেক গরম যাইতেওছে। এই যে আসলাম ঘরে, এখন ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ হাত পা সবকে ধুয়ে নিয়েছি, বিভানকেও পুরো মুছানো হয়েছে, হাত পা ধোয়ানো হয়েছে। এখন চলে আসলাম ঘরে, এখন একটু রেস্ট করবো, ঘুমাবো। তিনটা বাজে, চলো টাটা, কথা বলছি, আসো। এখন আমরা একটু ঘুমাবো, তো চলো টাটা। এসে পড়লাম মন্দির থেকে, ঘোরা ওরা হয়ে গেছে, বিকালে আবার দেখা হবে, কথা হবে, চলো। গুড ইভিনিং, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এখন আমরা ঘুম থেকে উঠেছি। আজকে টায়ার্ড হয়ে গেছে, মন্দিরে গিয়েছিলাম, তো এখন একটু আগে উঠেছি, উঠে হাত পাও ধুয়ে মুখ ধুয়ে ঠাকুর নমস্কার করে নিলাম। তারপর দিদি বানিয়েছে ম্যাগি, এখন এখানে বসে সবাই মিলে, এই যে দিদি সবাই মিলে ম্যাগি খাচ্ছি। ম্যাগি খেয়ে একটু শর্ট ভিডিও বানাবো, টাইম রিলস বানাবো আর কি। তো চলো এখন ম্যাগিটা খেয়ে নিই। ম্যাগিটা খাওয়া হলে চাটা খাবো, চাও বানিয়ে রেখেছে মার জন্য, মা ঠাকুর ঘরে আছে, মার জন্য বসে আছে সবাই।
যা ম্যাগিটা লিয়ে আয়, ম্যাগিটা লিয়ে আয়।
ওর ম্যাগিটা নিয়ে না শুনো, খাওয়া দি। বিমানকেও ম্যাগি খাওয়াবো। চলো,
ছাড়।
এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে এমনি করে খাচ্ছি। টাটা।
দাও, এটা খাও, থাকবে এমনিতে।
চলো বিভানকে একটু ম্যাগিটা খাও, মানে খাইয়ে দিই।
তো।
Tata, bye. তো বন্ধুরা চলো এখন যাই, বিভানকে খাওয়াই, আমি একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। টাটা।